বন্ধ করুন। আমরা দেখেছি অনিবন্ধিত, আমরা দেখেছি অনিবন্ধিত আনরেজিস্টার্ড রাজনৈতিক দলের সাথে আপনারা বৈঠক করেছেন, এইসব তাসা বন্ধ করুন। আমরা পরের দিন দেখিলাম আরো কয়েকটি চিহ্নিত রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। আমরা কি অপরাধ করলাম? আমরা রক্ত দিয়েছি, আমরা শাহাদত বরণ করেছি, আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমাদের নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে। আমাদের সাথে কেন এই বৈষম্যমূলক আচরণ? আমরা আপনার কাছে জবাব চাই। আর স্পষ্ট ভাষায় বলতে চাই, ঢাকা মেডিকেল কলেজের ট্রান্সজেন্ডারের শাখা বন্ধ করতে হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো মানবাধিকারের নামে কোনো করিডোর দেওয়া যাবে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, নারী কমিশনারের যে সুপারিশমালা আপনাদের কাছে জমা দিয়েছে তা অনতিবিলম্বে বাতিলের ঘোষণা করতে হবে, নতুবা আরেকটা রক্তক্ষয়ী সংঘর্ষ অনিবার্য।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বাংলাদেশে যদি মানব অধিকারের অফিস স্থাপিত হয়, প্রাণ বিসর্জন দিয়ে প্রতিহত করতে আপনারা কারা কারা প্রস্তুত হয়েছেন? এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মজলুম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ আয়োজিত আজকের এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর জমিয়তের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সাথী ভাইরা, আমরা স্পষ্ট বলতে চাই, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ ঐতিহাসিকভাবে আগ্রাসী শক্তির বিরুদ্ধে লড়াই করা একটি সংগঠন। জমিয়ত উলামা ইসলাম ভারত উপমহাদেশে ইংরেজ সাম্রাজ্যবাদের পতন ঘন্টা বাজিয়ে দেওয়া সংগঠন। দেশ বিভক্তির আগে নাম ছিল জমিয়ত উলামায়ে হিন্দ, বিভক্তির পরে নাম হয়েছে জমিয়ত উলামা ইসলাম। এতটুকুই পার্থক্য। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিকামী স্বাধীনতাকামী জনতার পক্ষে সুদৃঢ় সুদৃঢ় অবস্থান গ্রহণকারী সংগঠনের নাম জমিয়তে ওলামা ইসলাম। দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে এই সংগঠনের এক ডজনেরও বেশি সিনিয়র নেতৃবৃন্দ ফ্যাসিবাদী শাসকের রোষানলে পড়ে কারা ভোগ করেছে। দুই হাজার চব্বিশের রক্তস্নাত জুলাইয়ে শুরুতেই জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ প্রেস কনফারেন্সের মাধ্যমে আন্দোলনকারী ছাত্র জনতার প্রতি একাত্মতা সংহতি প্রকাশ করেছে। রক্তস্নাত জুলাইয়ের শেষে আরেকটি সংবাদ সম্মেলন করে মাঠে কর্মসূচি দিয়ে আন্দোলনকারী জনতার সাথে ময়দানে নেমে এসেছে। অভ্যুত্থানের এক পর্যায়ে আগস্টের তিন তারিখে শাহবাগে গিয়ে জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ আন্দোলনকারী জনতার সাথে একাত্মতা ঘোষণা করেছে। সেই ধারাবাহিকতায় আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের সেই ঐতিহাসিক মনোভাব নিয়ে আজও আমরা রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি। সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছে। অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার, কি বলেন? অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার। এই অস্থায়ী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে কোনো বোঝাপড়া না করে, কোন রকম পরামর্শ ডিসকাশন না করে দেশ বিরোধী এইরকম কোন সিদ্ধান্ত নিতে পারে না। আজকে দেশপ্রেমিক জনতা প্রশ্ন করতে চায়, বাংলাদেশের মানুষ অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন করতে চায়, জাতিসংঘের জাতিসংঘের মানবাধিকার অফিস গাজায় আছে, কিন্তু সেখানে ইসরায়েলের হায়নারা যখন গাজায়, ইসরায়েলের হায়নারা যখন গাজায় নির্বিচারে মানুষ হত্যা করে, সেখানকার হসপিটাল মসজিদ যখন গুঁড়িয়ে দেয়, তখন আপনারা নামকাওয়াস্তে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়া তারপরে মুখে কুলু বেটে বসে থাকেন, কোন প্রতিবাদ করেন না। সেখানকার বর্বরতা বন্ধ করতে পারেন নাই, সেখানে গণহত্যা বন্ধ করতে পারেন নাই। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ইতিহাস পক্ষপাতিত্বের ইতিহাস, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ইতিহাস পশ্চিমা মডেলের মানবাধিকার প্রতিষ্ঠার ইতিহাস।
কলম্বিয়াতে তাদের মানবাধিকার কার্যালয় রয়েছে, কিন্তু সেখানে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে। একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে যুগের পর যুগ ধরে অত্যাচার চলছে, কাশ্মীরে অত্যাচার চলছে, সেখানে মানবাধিকার কমিশনের কার্যালয় খুলেন নাই। চীনের উইঘুরে অত্যাচার হয়, কার্যালয় নাই। রাশিয়া ইউক্রেনকে তছনছ করে দেয়, আপনাদের কোনো কার্যকর ভূমিকা নাই। বাংলাদেশে এই কার্যালয় প্রতিষ্ঠার এত দরদ উথলে পড়লো কেন? কেন? এটা দরদ নয়, এটা আন্তরিকতা নয়, এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত। জাতিসংঘের মানবাধিকার কমিশনের মূল দর্শন হলো তারা সমকামিতাকে মানবাধিকার বলে প্রমোট করে, তারা ট্রান্সজেন্ডারকে মানবাধিকার বলে প্রমোট করে, তারা ধর্মীয় অনুভূতিতে বাক স্বাধীনতার নামে আঘাত করাকে তারা প্রমোট করে। আমরা এগুলোকে মানবাধিকার বলি না। সুতরাং অন্তর্বর্তী সরকারকে বলবো, খবরদার, খবরদার, সাবধান। পার্বত্য অঞ্চলকে আগামীর বাংলাদেশে খ্রিস্টান বানানোর, খ্রিস্টান রাজ্য বানানোর কোন ফাঁদে পা দেবেন না। যদি এমন কোন ফাঁদে পা দিয়ে থাকেন তাহলে একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠবে আর একবার। চব্বিশের হাতিয়ার গর্জে উঠবে আর একবার। অনতিবিলম্বে বাংলাদেশে এই মানবাধিকার কমিশনের কান্ট্রি অফিস স্থাপনের চুক্তি বাতিল করতে হবে। কিভাবে বাতিল চান কি চান না? কারা কারা বাতিল চান হাত দেখান। আল্লাহ, আমরা আন্দোলনের মাঠ থেকে সরে যাব না। যারা বাংলাদেশে ভিনদেশি এজেন্ডা চাপিয়ে দেওয়ার চক্রান্ত করে তাদের বিরুদ্ধে জমিয়তের সংগ্রাম চলবে, জমিয়তের লড়াই চলবে। আগস্টের আগামী আগস্টের সাত তারিখ জেলায় জেলায় জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হবে। ধন্যবাদ সবাই।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি প্রাজ্ঞ রাজনীতিবিদ শাইখুল হাদিস আল্লামা আব্দুর রব ইউসুফী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমবেত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা ও সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সামনে আজকের বিষয়বস্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আমাদের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার অধিকারকে বাংলাদেশে ডেকে আনার কোন ম্যান্ডেট জনগণের কাছ থেকে পায়নি। আপনারা এসেছেন, নির্বাচন দিয়ে চলে যাবেন, নতুন কোন কঠিন কোন বিষয় জনগণের ঘাড়ে চাপিয়ে দেওয়ার অধিকার আপনারা রাখেন না। আপনারা এদেশে একটা মুসলিম দেশে পাশ্চাত্যের আদলে আপনারা প্রতিটা ব্যক্তিকে প্রমোট করতে চান। আপনারা এদেশের সমকামিতাকে আইনি রূপ দিতে চান। আপনারা করিডোর দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিতে চান। জেনে রাখুন, জমিয়তে জমিয়তে উলামা ইসলাম ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে তাড়িয়েছে। আমরা জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের নেতা কর্মীরা তাদেরই উত্তরাধিকার। তারা যেমন ব্রিটিশ আধিপত্য মেনে নেননি, এদেশের ছাত্র জনতা ভারতের আধিপত্যকে মেনে নেয়নি। কাজে আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে পশ্চিমাদের আধিপত্যকে মেনে নেব না। আমরা পশ্চিমাদের আধিপত্য মেনে নেব না। অবিলম্বে এই মানবাধিকার কমিশনের অফিসকে এখান থেকে বিদায় দিয়ে দেশকে শান্ত করার চেষ্টা করুন। আর আওয়ামী কায়দায় এই সরকার বিভিন্নভাবে আন্দোলনকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকারের কিছু উপদেষ্টা এই ব্যাপারে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আওয়ামী কায়দায় এই আন্দোলন দমন করা যাবে না। দরকার হলে আপনাদেরকে এদেশ থেকে চলে যেতে হবে, আপনাদেরকেও থাকতে দেওয়া হবে না। ধন্যবাদ।
আগে আগে নেতৃবৃন্দকে সামনে যেতে দিন, ব্যানারটাকে সামনে পৌঁছতে দিন। স্বেচ্ছাসেবক বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। একবারে শান্তি শৃঙ্খলা বজায় রেখে শান্তিপূর্ণ গণমিছিল কর্মসূচি পালন করুন। নেতৃবৃন্দকে সামনে যাওয়ার সুযোগ করে দিন, রাস্তা করে দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাজপথে জমিয়ত, রাজপথে জমিয়ত।
আমি পিছনের পিছনের রিক্সাকে দৃষ্টি আকর্ষণ করছি, পিছনের রিক্সা আপনারা আরেকটু পিছনে আসেন, দুই দুই মাইকের আওয়াজ যাতে সংঘর্ষ না হয় প্লিজ। আমাদের নেতৃবৃন্দ পিছনে আছেন, ওদেরকে সামনে দেন। নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হবে। সাথে সাথে আমরা বৈষম্য, হিংসা এবং রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দৃঢ় প্রত্যয় জানাচ্ছি।
মানবাধিকারের ঠিকানা এই বাংলায় হবে না।
আমাদের প্রত্যেকের আমাদের ভোটের যথাযথ মূল্যায়ন না হোক, এ কারণে পিআর পদ্ধতিতে নির্বাচন সংগঠিত হলে আমাদের সকলের ভোটের যথাযথ মূল্যায়ন বাস্তবায়িত হবে। আবার যারা কালো টাকার ছড়াছড়ি করতে চায়, আবার যারা নির্বাচন করতে চায়, তাদেরকে আমি হুঁশিয়ার করে বলছি,
সরকার নির্বিচারে গুলি করেছিল। ওই দিন আমাদের প্রায় পঞ্চাশ জন লোক গুলিবিদ্ধ হয়েছিল, একশো জন লোকের মতো আহত হয়েছিল। আমাদের রক্ত শ্রমের এই অভ্যুত্থান আমরা কার্যকর আমার এখনো মনে হয় আমাদের পীর সাহেব বলেছিল, ওরে নরপিশাচ, আমার সন্তানের বুকে গুলি করলি কেন? এখনো এই কথাগুলো ভাবে আমাদের সাহেব, আমাদের পীর সাহেব হুজুর, নাইব আমির সাহেব হুজুর, মানে বুলেটের বুকে যে জীবন উৎসর্গ করে যে রাস্তায় নেমেছে, এই বাংলাদেশ দেখার জন্য না, এই বাংলাদেশের কাদা।
রাজপথে জমিয়ত, দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
ওই জাতিসংঘের ঠিকানা এই বাংলায় হবে না। অ্যাকশন, অ্যাকশন, ওই জমিয়তের অ্যাকশন, আমাদের অ্যাকশন, ফারুক সাহেবের অ্যাকশন, আনন্দির অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন। ওই দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম।